ভারতের বিপক্ষে চতুর্থ টেস্টের দিনে মাঠে নেমেছে অস্ট্রেলিয়া। এই ম্যাচে অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ড অভিষেক করেছে স্যাম কনস্টাসকে, কিন্তু ম্যাচের জন্য ব্যাট হাতে ভালোই অবদান রেখেছে। অভিষেক ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছে। তবে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করলেও মিলে গেলেন কোহলির সঙ্গে তর্কে বিতর্কে। ওভার শেষে প্রান্ত বদলে কোহলির সঙ্গে ধাক্কা লেগেছিল। ক্যামেরায় দেখা গেল কোহলি বলটা হাতে নিয়ে সোজা স্যাম কনস্টাসের দিকে এগিয়ে এসেছে, আর এতেই না দেখার ভান করে খানিকটা ধাক্কা লেগে যায়। অবাক অভিষেক করা স্যাম কনস্টাস, কেননা অভিষেক ম্যাচেই কোহলির থেকে পাওয়া চরম বিভ্রান্ত আচরণ। হয়তোবা কিছু একটা বলতেছিল কোহলি। এখানেই শেষ নয়, চোখে পড়েছে আইসিসি। তাই তো বিরাট কোহলিকে ম্যাচ ফি 20% জরিমানা করেছে, আর এতেই সাড়া ফেলেছে ক্রিকেট আঙ্গনে। কেননা একজন লিজেন্ডস ক্রিকেটার থেকে এমনটা আশা করেনি স্যাম কনস্টাস।